নমস্কার, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের গল্প সহযাত্রীনি, লেখক ডক্টর নীহার রঞ্জন গুপ্ত। ভৌতিক বা প্রেতের কোনো অস্তিত্ব আছে কি না সে সম্পর্কে আজও আমি যথেষ্ট সন্দিহান। তথাপি সেবার আমার ট্রেনের কামরায় রাত্রে যেই ঘটনাটা ঘটেছিল সেটা আপনাদের আজ বলছি, কারণ আজও আমি ব্যাপারটার কোনো মীমাংসা খুঁজে পাইনি। মনে হয়েছে কখনো হয়তো ব্যাপারটা আগাগোড়াই একটা উর্বর মস্তিষ্কের স্বপ্ন কিংবা আমার মনের ভুল। আবার এও মনে হয়েছে স্বপ্নটা ভুলই যদি হবে তবে এত সেসব কিছু আজও মনে আছে কি করে। কিন্তু তা হলেও আমি কোনো যুক্তি দিয়ে সেটাকে গ্রহণ করতে আজও পারিনি। জামশেদপুর থেকে ফিরছি, গ্রীষ্মের রাত, রাউরকেল্লা টাটা কোচে আগে থাকতেই এসির একটা কূপ রিজার্ভ করা ছিল আমার ও আমার এক বন্ধুর জন্য। শেষ মুহূর্তে সে এলো না, আমি একাই রইলাম। রাত 10টা নাগাদ খাওয়া দাওয়া করে এসে বাড়তে শুয়েছিলাম। ট্রেন ছাড়বে রাত 12টার পর। কখন ঘুমিয়েই পড়েছিলাম জানি না, এবং কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। হঠাৎ একসময় ঘুম ভেঙে গেল। ট্রেন চলছে তখন। কামরার মধ্যে মৃদু নীলাভ বাতিটা জ্বলছে, স্বপ্নের মতো যেন একটা কালো অন্ধকারের লুকোচুরি। ট্রেনটা কখন ছেড়েছে টের পাইনি। আবার ঘুমাবো বলে চোখ বুজবার চেষ্টা করি, কিন্তু কেন যেন পারি না, এবং কেমন যেন মনে হয় কূপের মধ্যেই আমি একা নেই। তবে কি বন্ধু আমার ঘুমোবার পর কূপের মধ্যে এসে উঠেছে ট্রেন ছাড়বার আগে? কিন্তু উঠে সঙ্গে সঙ্গে আলোটা জ্বাললাম, উপরের বার্থের দিকে তাকালাম, কিন্তু কই, কেউই তো নেই, বার্থটা শূন্য।
আমারই মনের ভুল মনে করে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। আবার সেই মৃদু নীলাভ আলোটা কূপের মধ্যে, কিন্তু কেন যেন মনে হচ্ছে কেউ আছে কূপের মধ্যে। দেখতে পাচ্ছি না কাউকে, কিন্তু স্পষ্ট অনুভব করছি কোনো দ্বিতীয় প্রাণীর উপস্থিতি। শুধু তাই নয়, কেমন একটা মৃদু সৌরভ যেন নাসারন্ধ্রে এসে প্রবেশ করে, মিষ্টি কোনো ফুলের মৃদু সৌরভ যেন। কিন্তু সেই কূপের মধ্যে দ্বিতীয় আর কোনো প্রাণী নেই। একটু আগেই দেখেছি কূপের দরজাটাও বন্ধ। তবু যেন মনে হয় আশ্চর্য, আরও কেউ ওই মুহূর্তে কূপের মধ্যে আমার আশেপাশেই আছে। চোখ মেলে চেয়ে দেখি কে যেন অত্যন্ত মৃদু নারী কণ্ঠে বলল, একটু উঠে বসুন না। কে? আমাকে একটু বসতে দিন না। কই, কোথাও তো কেউ নেই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তবে কে একটু আগে কথা বলে উঠল? কই, একটু উঠে বসুন না। কেমন যেন বোবার মতোই এবারে উঠে বার্থের উপর বসলাম। এবার স্পষ্ট মনে হলো কে যেন ঠিক আমারই পাশে আমার শয্যার উপরে উপবেশন করল। ধন্যবাদ। এদিক ওদিক তাকাই আবার। এক কাজ করুন না, ইচ্ছে করলে আপনি ওই উপরের বার্থে উঠে শুয়ে পড়ুন, বার্থটাও খালি আছে। কোনো জবাব আমি দিই না। ঘরের মৃদু নীলাভ আলোটা যেন ক্রমশ একটু একটু করে কমে আসছে। ইলেকট্রিক ফেল করছে নাকি? ট্রেনের আলো মাঝে মাঝে কম বেশি তো হয়ই, হয়তো তাই। একটা মৃদু খসখস শাড়ির শব্দ যেন ঠিক পাশেই শুনতে পেলাম। কি হলো, ঘুমোবেন না? না। ঘুম আসছে না বুঝি? না। তবে মনে হলো এবার যেন অন্ধকারে অস্পষ্ট পাশেই দেখতে পাচ্ছি একজন বসে আছে। নিশ্চয়ই তাহলে কেউ উঠেছে, কিন্তু আমি একা একজন পুরুষ এই কূপের মধ্যে আছি জেনেও প্রবেশ করতে দিলে কি করে? তাতে কি হয়েছে? সাপ সাপ বলে ওঠে আমার সহযাত্রীনি। হলেই বা পুরুষ, আপনি ভদ্রলোক তো। কি বললেন? তাছাড়া আমি তো আপনার মেয়ের বয়সী। মনে হয় সহযাত্রিনী কথাটা বলে মৃদু হাসল।
আমি আপনার চাইতে বয়সে অনেক ছোট, আমাকে তুমি বলেই ডাকবেন। আমার নাম নন্দিনী। আমি কোনো জবাব দিলাম না। মনে হচ্ছিল এলো কি করে, আর কখনই বা এলো মেয়েটি আমার এই কূপের মধ্যে। আশ্চর্য লাগবারই কথা, সহযাত্রীনি বলে ওঠে, যেন আমার মনের কথা জবাব দিয়েই। প্রতি রবিবারেই তো আমি আসি। প্রতি রবিবার? হুম। কোথা থেকে আসছো তুমি? কেমন যেন কৌতুক বোধ করি। আলাপ শুরু করি। টাটানগর থেকে? না। তবে? তারও আগে থেকে। কোথা থেকে? রাউরকেল্লা থেকে। ভাবছেন তাহলে টাটানগরে যখন আপনি কূপেতে উঠলেন, আমাকে এখানে দেখতে পেলেন না কেন, তাই না? হুম। আমাকে সবাই দেখতে পায় না, দেখতে দিই না। তবে আপনাকে দেখা দিলাম কেন, তাই তো? আপনাকে যে আমি চিনি। আমাকে চেনো? হুম। কত লেখা আপনার পড়েছি, তাই তো আলাপ করবার লোভটা সম্বরণ করতে পারলাম না। আমাকে নিয়ে একটা গল্প লিখবেন? গল্প? হ্যাঁ, নন্দিনী নামে একটা মেয়ের গল্প। শুনবেন আমার গল্পটা? বলো। সুকৃতি চৌধুরী, রাউরকেল্লার একজন ইঞ্জিনিয়ার আজ। কিন্তু একদিন যখন সে ছাত্র মাত্র, তখন থেকেই আমাদের আলাপ। ও বলেছিল আমাকে বিয়ে করবে। তারপর হঠাৎ একদিন এসে বলল, চাকরি পেয়েছি রাউরকেল্লা। সেখানে জয়েন করতে গেল। বলে গেল মাস দুয়ের মধ্যে ফিরে এসে আমায় বিয়ে করে নিয়ে যাবে। বিয়ে হলো? কই হলো? এক মাস, 2 মাস, 5 মাস যখন কেটে গেল, তখন কোনো সাড়া নেই, চিঠি দিয়েও কোনো জবাব নেই। তখন আমি ব্যস্ত হয়ে উঠলাম, কারণ আমার অবস্থা তখন সংকটাপন্ন। আমি মা হতে চলেছি। বলো কি? তাই অনন্যোপায় হয়ে তখন ছুটে গেলাম রাউরকেল্লায়। খুঁজে পেলে তাকে? হুম। সে তখন বিয়ে করে অন্য একটি মেয়েকে নিয়ে সংসার পেতেছে, মনের আনন্দে চাকরি করছে। তুমি কিছু জানতে পারোনি? না, সন্দেহও করিনি। তাহলে? ফিরে এলাম তাকে কিছু না বলেই। হ্যাঁ, কি হবে, সে মেয়েটি তো কোনো দোষ করেনি, তার সংসারটা ভেস্তে দেব কেন?
সেও তো তোমার মতো একটা মেয়ে। চলে এলাম নিঃশব্দে। চলে এলে? হ্যাঁ, সেও এমনি এক শনিবারের রাত। তারপর? তারপর আবার কি, ফিরে যাব কোথায়? বাড়িতে আমার ওপরে সন্দেহের দৃষ্টি বর্ষিত হতে শুরু করেছে। সবাই আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে। অকস্মাৎ মেয়েটি কেঁদে উঠল, ফুলে ফুলে কাঁদতে লাগলো। আমি কি বলবো বুঝে পাই না। হঠাৎ ওই সময় নন্দিনী উঠে দাঁড়ালো, কূপের দরজা খুলে বের হয়ে গেল। কোথায় গেল? তাড়াতাড়ি আমিও উঠে পড়লাম। মৃদু আলো করিডোরে দেখলাম মেয়েটি করিডোরের দরজা খুলে বাইরে চলে গেল। কেমন কৌতূহল হলো, দূর থেকে তাকে অনুসরণ করলাম। করিডোরের দরজা খুলে বাইরে এলাম, দেখি তখন সেখানে কেউ নেই, কেবল কামরার একটা দরজা হাঁ করে খোলা। ধক করে উঠল বুকের মধ্যে, কি সর্বনাশ, মেয়েটি চলন্ত গাড়ি থেকে লাফিয়ে পড়ল না তো? খোলা দরজা পথে তাকালাম বাইরের অন্ধকারে। হঠাৎ যেন নন্দিনীর গলা স্পষ্ট কানের কাছে শুনতে পেলাম, চান গিয়ে শুয়ে পড়ুন, আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু করবেন না, নমস্কার। কখন ফিরে এসেছি কূপের মধ্যে, কখন শুয়ে পড়েছি কিছুই মনে নেই। ঘুম ভাঙল যখন ট্রেন হাওড়া স্টেশনে ইন করছে। আজ ট্রেন একটু আগেই পৌঁছেছে, যা রাউরকেল্লা সাধারণত পৌঁছায় না। এতক্ষণ আপনারা শুনছিলেন সহযাত্রীনি গল্পটি। গল্পটি বা ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি আমাদের গল্পটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।